আর বোনের রুমেও আমি লোক দেখছি, তার রুমেও আমি লোক দেখছি। কোরআন সে মিথ্যা কথা বলে আল্লাহ কিন্তু তার শাস্তি দেয়, আমার কাছে একদিন শাস্তি হবে। আপনারা এই দায়িত্ব বার করতে পারেন hero alom এই মেয়ের শারীরিক মেলামেশা করছে, সেই তথ্যটা তুলে ধরেন এবং তাদের মেলামেশার কিছু মনে করেন অডিও ফুটেজ আপনারা আমার থেকে নিয়ে যান। আমি আপনারা যে যেখানে দেখবেন সেখানে আপনি তাকে গণধোলাই দেবেন। এখন সবকিছু মিলে আপনারা জানেন যে তারা যে মামলাটা করছে এবং আমার বিরুদ্ধে যে অভিযোগটা করেছে, যে আপনারা আজকেও দেখছেন, আমি আজকে মনে করেন মামলা আবার আমি নতুন করে করবো আজকে, কারণ আমি পঞ্চাশ লাখ টাকা তাদের মনে করেন মানহানি মামলা করবো। কেমন করে তারা বলছে আমি নাকি তাদেরকে তার ড্যান্স পার্টনারকে ডাকছি যে ইয়ে করার জন্যে, মীমাংসা করার জন্য। তো আমার কথা, আমি যদি তাদেরকে মীমাংসা, আমার কাছে আপনার স্ক্রিনশটটা দেখে যাবেন, তার থেকেও দেখলে স্ক্রিনশটটা নেবেন। আমি যদি মীমাংসা করার জন্য ডেকে থাকি তাহলে মনে করেন আমি আমার অফিসে ডাকবো, এর থেকে বাসা তোমার বেশি দূরে, পাঁচ মিনিট লেগে যাইতে, অথবা কোনো রেস্টুরেন্টে আমি ডাকবো, তাহলে তাদের বাসায় কেন গেল তারা? এবং অভি দেওয়ার পরে মেয়ে আমাকে তো একবারে বললেন ভাই আপনি বাসায় বসমো, কি হলে যে রিয়াও তো আমাকে বললো না যে ভাই আপনার সাথে বসতে চাই আমরা। তা কেউ যদি আমার কাছে মনে করেন না বলে তারা বাসায় গেল, এবং আপনি ওই বাসায় যাবেন, যাইয়া ওই আপনি সবার থেকে জিজ্ঞেস করবেন যে এই বাসায় সে রাতের বেলা কত রাতে যাচ্ছে, কটার দিকে বের হচ্ছে, কটার দিকে গেছে, এবং সে যেদিন ওরা আমাকে অভি গেছে, অভি কটার দিকে গেছে, আমি কখন গেছি, এই সব আপনার তথ্য বের করবেন। করার পরে দেখবেন যে তারা ওই জায়গা মনে করেন আমি যা রুমের মধ্যে যা দেখি ওরা খাটের উপর দুইজন, ঠিক আছে। তারপর দেখার পরে আমি যখন আসলাম, আসার পরে মনে করেন কথা বলার পরে ওরা বলতে মনে করেন আমি যখন দিয়ে দেখছেন আপনারা, সে ধাক্কে ধাক্কে সিঁড়ি থেকে আমাকে বাসার নিচে নিয়ে যাচ্ছে, সে আমার কলার ধরে গিয়ে তখন লল্লি করে থেকে চাপে বন্ধ ধরছিল, আপনি দেখছেন কিন্তু। দেখার পরে মনে করেন এই কথাগুলো বলার পরে আপনারা তখন আমি রাতের বেলা আমি করলাম ঠিক আছে আর মারছে, আমি তো মারধর করবো না, আমি আমার মারের বিচার আমি আদালতে দিয়েছি এবং মনে করেন থানার দেওয়া বলছি। তারপরে আপনি সেখান থেকে তাদেরকে অকর্ম সহকারে ধরছে, জনগণ এলাকার গণধরা দিয়েছে, এর মধ্যে আমি তারা মনে করেন মারলাম কখন বলেন, ঠিক না?
প্রশ্ন করেন, কেউ প্রশ্ন থাকলে বলেন।
আলম ভাই, riya moni বলছে যে আজকে তা আপনার নামে মামলা করবে, এ বিষয়টা আপনি কিভাবে,
এই বিষয়টাতে শুনে বললাম যে আমি শুনেছি আমার নামে মামলা করেছে, যে পরশুদিন যে আমাকে তাদের উপর হামলা হয়েছে তারই আর কি বিষয়।
না আপনি এই বিষয়ে কি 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 পদক্ষেপ নেবেন?
এই পদক্ষেপ আমি তো তারা আমার নামে যে মিথ্যা অভিযোগ দিয়েছে সেটা সত্য প্রমাণিত না হলে তাদের নামে তো অবশ্যই মানহানি মামলা হয়। এবং আপনারা সবাই জানেন আজকে আমাকে মামলা করার জন্য গেছিলাম, তদন্ত অফিসার বললো একটু এরা গেলে আপনি সন্ধ্যের দিকে আসেন, তো আমি অবশ্যই সন্ধ্যের দিকে যাবো এই মামলার বিষয়ে কথা বলার জন্য।
সে বারবার বলছে যে আপনি তালাক দিয়েছেন, আপনি কেন তার পিছে এখন ঘুরছেন?
আচ্ছা, আপনি বলেছেন এই তালাক দিয়েছে, সে কালকে সে লিখিত লাইভ এসে বলছে যেহেতু আমাদের তালাক এখনো হয়নি, সে কালকে লাইভ এসে বলছে নাকি? ধরেন আমি বলছি তালাক হয়নি, সে সে কালকে লাইভ এসে বললো কেন? আপনি গাড়ির মধ্যে তারা একটা লাইভ করছে দেখছেন নাকি?
হুম।
দেখেছি।
সেই লাইভে কি বলছে, আমি এখনো তার বউ আছে, এখন hero alom তো আমাকে তালাক দেয়নি, এখন আমারই ওকে তালাক দিতে হবে, এ কথা বলছে নাকি? তাহলে এরকম কথাবার্তা বলে। তাহলে এখন হলো যে তারা তো এক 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 কথা বলতেছে। তা আমি চাইছিলাম যে আমরা একটা মীমাংসাটা আছি, সে মীমাংসা না কথা করলে আমার সাথেও মনে করি সম্পর্ক রাখে রাখতে চাই, অভির সাথে সম্পর্ক রাখতে চায়, দুইজনের সম্পর্ক রাখতে চায়, রাখে মনে কর তলে তলে ওর কাছে আলম আমাকে ধ্বংস করার প্ল্যান তাদের। হ্যাঁ, অভি ওরে বলছে আলমকে ধ্বংস করার জন্য কি করছে, তো অনেকে বলছে আলম তো দেখতে শুনতে ভালো না, সে তো নাচতে পারে না, আমি তো মোটামুটি নাচতে পারি, তোমার সাথে আমার সেটিং হয়, তাহলে তুমি কেন আলমের কাছে বলবা যে মেলা লোক বলে আমাকে বলে অপমান করে কথা বলে, সে নাকি মুখ দেখাতে পারে না, আমার নামে এই সমস্ত অভিযোগ সে করে। করার পরে সে আমার কথা, তুমি আমার নামে অভিযোগ করো, সবকিছু বলো, তা তুমিও বলো তাহলে আমার কাছে তুমি হলে কেন দেখা করতে চাও? আমি বললাম সে দেখা করবো, সে কথা ঠিক আছে, সে দেখা করবি। আচ্ছা দেখা করলাম, দেখা করার পরে আমার সাথে দেখা করে উঠে যাওয়ার পরে অভিজ্ঞতা দেখে মনে করেন তার ভিডিও বানাইতেছে, দেখ দেখতে একটা ভিডিও বানাইতেছে, আর দেখবে অভিজ্ঞতা দেখে একটা কোনো রেস্টুরেন্টে গেছে, অভিজ্ঞ দেখে একটা হোটেলে গেছে, অভিজ্ঞতা দেখে বাসায় গেছে। তা তুমি আমাকে নাটের গুরুর লাগান খেলাইতেছ, যে আমার সম্মান হানি করতেছ, যে hero alom খারাপ, hero alom এটা করতেছে, এইটা করতেছে, hero alom সব কথা বাধা দিচ্ছে, এগুলো কেন করতেছে?
তা আপনার ওয়াইফ এখনো আছে, আপনি কি সেটা স্বীকার পাচ্ছেন?
আমি তো বলছি এখনো আছে, যে আমি আসার পরে তো তাদের বললাম সে ওয়াইফ থাকা আমি কেন ধরলাম তারে, তুমি যেহেতু এখনো আমাকে ডিসকাস হয়নি, তা তুমি শোনেন, যত কোনো ডিসকাস না হবে সাথে কোনো অবৈধ কাজ করলে আমি ধর্মের এই বিষয়টা নিয়ে, কারণ riya moni যতই হোক আমার তো ভালো ভালো লাগে না, তোর সাথে সম্পর্ক নাই, তোর সাথে মনে করে কি করতে চাই, আমার ডিভোর্স হয়ে গেছে, আমি ওর সাথে কাজ করতে চাই, কিন্তু riya moni সাইনবোর্ডে একটা আকাম করলেও ওই কোনটা জনগণ হাতে ধরলেও হিরো আলমের নামটাকে ব্যবহার হবে, হিরো আলমের বউ ধরা পড়ছে, হিরো আলমের বউ ধরা পড়ছে, তাহলে এই সাইনবোর্ডটা তোরে আমাকে আগে শেষ করে না দিয়ে তুমি আমাকে মনে করো আপনি তুমি বলবা না তোমার সাথেও আছে তোমার সাথে আছে, আমি ওর সাথে থাকবো না, তাহলে এটা নাটক করার দরকার কি? দুই নম্বর প্রশ্ন, তোমার সাথে যেহেতু উনি স্বীকার করতে কালকে কি যে হিরো আলমের বউ এখন আছে, তা এত এই কথা করার পরও সে আমার নামে থানায় কোর্টে বারো লাখ টাকার মামলা কেন করলো? সে আমার নামে বারো লাখ টাকার মামলা করার মানে কি বলুন? মামলা কেন সে করবে আমার নামে? সে নিজেই বলছে আলম এখন আমার সাথে স্বামী আছে, আমি বলি বউ আছে, তাহলে তুমি আমার নামে মামলা করলে এটা কোন নাটক? আবার কোন নাটক সেটা কাছাই বারো লাখ, এটা আপনারা বলবেন।
অভির নামে পার্সোনালি কোনো মামলা করবেন নাকি যে আপনার বউ নিয়ে উনি ঘুমাচ্ছে, উনি বিভিন্ন কাজ কাম করছে, এটা পার্সোনালি কোনো মামলা হবে?
অভিকে আমি তো অনেকবার সাবধান করছি, এখন আবারও সাবধান করে দিছি যে আমার সাথে শেষ পর্যন্ত শেষ নবী তোরা কোনো জায়গায় দেখলে, আর সারা বাংলাদেশের জনগণ বলছে riya moni অভিকে আপনারা যে যেখানে দেখবেন সে এখন আমার বস আছে, হ্যাঁ, আর সেখানে আপনি তাকে গণধোলাই দেবেন। দেশবাসীর কাছে অনুরোধ থাকলো, আপনারা আমাকে যদি ভালোবাসেন অভিকে যে যেখানে পাবেন আপনারা গণধোলাই দেবেন, কারণ গণধোলাই দেওয়ার মতো সে অনেক সে অশ্লীলতাতে কাজ করছে এবং তাদের মিলামেশার কিছু মনে করেন অডিও ফুটেজ আপনারা আমার থেকে নিয়ে দেন, আমি দেবো না। তাই এবং তাদের ভিডিও এবং তাদের মনে করেন ভিডিও কিছু আছে, ভিডিও আপনাদের দেবো।
না।
তারা কেন বারবার বলতেছে আপনি এই কথা যে সে আজকেও কিন্তু আপনাদের সামনে বলছে সে আমার বোন, সে আমার কো আর্টিস্ট। কো আর্টিস্ট তোমার হলে যে রাত বিরাত বাসায় কেন যাবে? কোথায় আমার ফ্যামিলি বাসা, ফ্যামিলি বাসা ওর না, ওটা ফ্যামিলি বাসা না, ওর বোন একজন, ওর বোনও বাড়ে যায়, ও বাড়ে যায়, দুই বানিও মনে করে বাড়ে যায়, ওকে বাসায় লোকজন যাওয়া আসা করে। ফ্যামিলি বাসা তার বাড়ির লোকজন থাকে কেন যাবে? আর ফ্যামিলি বাসাতে ডান্স পার্টনার রাত দুটো একটা তার বাসায় কেন রাত্রে ঘুম পারবে? আপনারা এটাই বলবেন। আপনারা এই কথাটা সিসি ফুটে টিভির ফুটেজ আপনারা নেবেন ওই বাসায়।
আচ্ছা, riya moni বারবার আপনাকে অভিযোগ করে একটা যে আপনি অসংখ্য মেয়ের সঙ্গে মেলামেশা করেন, এই অভিযোগটা কেন একজন ওয়াইফ হিসেবে?
এই অভিযোগ আমি দিনকে হাতে নাতে একটা প্রমাণ দিচ্ছি যে এই এই হলে যে ওরা এই হোটেলে থাকছে, এই জায়গাতে কথা বলতে বাসায় থাকে কিছু করছে, তা এই একটা প্রমাণ তাদেরকে দিতে বলতে বলে হবে যে hero alom বিভিন্ন মানুষ শারীরিক মেলামেশা করে, এই মেয়েকে বার করে, কোনো মেয়ে আমার কথা বার করবেন এবং আপনারা সেই বার করতে পারেন hero alom এই মেয়ের সাথে শারীরিক মেলামেশা করছে, সেই তথ্যটা তুলে ধরবেন। তাহলে আপনারা বলবেন হ্যাঁ আলম মিথ্যা কথা বলছে, রিয়াই সত্য বলছে। কথা দিয়ে কোনো কাজ হবে না। আপনারা মিডিয়া ব্যক্তি এবং আইন সাক্ষী প্রমাণ, আপনারা সাক্ষী প্রমাণ নেবেন।
আহ, hero alom ভাই, আহ, আমরা একটা অভিযোগ আহ, উঠেছে, সেই অভিযোগটা আহ, যে আপনার অভি আছে, riya moni আছে, আর riya moni আহ, অভি বলেছে যে আপনাকে ফোন দিয়ে নেওয়া হয়েছে সমাধান করে নেওয়ার জন্য, সেই জিনিসটা নিয়ে কি বলবেন?
আপনারা তাহলে একটু লাইনে থাকেন একটা সেকেন্ড আমার সাথে এই বিষয়টা ক্লিয়ার করার জন্যে। সাপোর্ট কর, হ্যাঁ বল যে হ্যাঁ এটির সাথে কোনো শারীরিক সম্পর্ক করিসনি, আমাকে সে কথা বলছে।
দেখি ভাইয়া একটু ভালো করে ধরেন,
এদিকে দেখায়।
আর ওইভাবে স্কিল ধরেন তো দেখি।
হ্যাঁ সে বলছে, হ্যাঁ ইতি বলেছে একদমই।
ওটা স্ক্রিনশট দিব নি, সমস্যা নেই।
এবং তখন আমি ওর সামনে রিয়ার বাসায় কোরআন শরীফ থুয়ে এবং আমি আমার তিন বাচ্চার মাথা থুয়ে বলছে তোর বউয়ের সাথে আজ অবধি আমার কোনো খারাপ রিলেশন হয়নি। বলার পরে ওইটুক বলছে তোরা দুইজন এখন কোরআন শরীফ বলতো কি নাম, তোর বাচ্চা আছে একটা মেয়ে আছে আলিফা, বলো তুমি তোমরা কিছু খারাপ কাজ করোনি।
riya moniকে বলেছেন।
riya moni মার সাথে দূরে গিয়ে বলছেন তোর দুইজন। এবং ওরে বললাম তুই আমার সাথে দেখা কর, দেখে যাম না আচ্ছা এই কথা আমি তো কোথায় আমি কেন তুই আমার সাথে দেখা কর, ওই কি লাগছে দেখেন তো, দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না।
সাইলেন্ট
এই যে লেখছে কি দেখা হবে সময় মতো, সবকিছু মুখে বলতে হয় না। আমি ওরে বলছি দেখা কর, তাহলে সময় মতো দেখা হবে সময় মতো সে বলেছে যখন, সময় মতো তো দেখা হয়ে থাকে, তাহলে তুমি বাসায় গেলা দেখা করতে, তাহলে আমি জানলাম না কেন?
আপনারা আর প্রশ্ন করতে থাকলো।
আচ্ছা হিরো অফিসে আসতে বলছেন।
আচ্ছা আলম ভাই, আজকে আজকে riya moni Hatirjheel থানার সামনে বলেছে যে তার সেটা ফ্যামিলি বাসা, সেখানে কোনো ধরনের অনৈতিক কার্যকলাপ হয় না।
আচ্ছা,
আপনি যে অভিযোগটা করছেন তার কোনো সত্যতা নেই, এ নিয়ে আপনি কি বলবেন?
এই বিষয়ে আপনারা আমার সাথে কথা বলার পরে ওই আপনি ওর বাসার নিচে যা বলবেন যে এই বাসায় আপনারা কি কোন ছেলে লোকজন যাওয়া আসা করে কিনা। সেদিনকে কিন্তু এলাকার লোক আপনাকে সাক্ষী প্রমাণ দিয়েছিল, হ্যাঁ এই বাসায় হ্যাঁ লোকজন আসে বলেছিল, কি বলেন আপনি জানছেন না জানি না, জন্য না পেলে আজকে বাসার সামনে গেলে এলাকার সামনে এই বাসায় কি রাত বিরাতে লোক আসে কিনা, যে লোক আসে। আর উনি বলছেন আর বাবা থাকে মা থাকে, আর বাবা মা কেউ থাকে না, ওরা দুই বোন থাকে আর আর এক ভাই থাকে, ঠিক আছে, এছাড়া বাসায় আর কোনো লোকজন থাকে না। তাহলে দুই বোন দুই আমার সাক্ষীতে বঞ্চিত, আমি তো মনে করি আমার সাক্ষী তাকে বাসায়, ঠিক নাকি? আচ্ছা, আমি নাম বলতে চাই না, ওর বোন কারে নিয়ে আসে সেই ব্যক্তির নামটা আমি এখন মুখে নিতে চাইতেছি না, কন্টিনিউ তার কাছে আসে যাক।
আচ্ছা ভাই।
এবং ও যে বলছে না যে বাসায় লোকজন যায় না, এটা আপনি আমার কথা কোনো কথাই বিশ্বাস করবেন না। আমি এই যাবতে এখন কোথায় যাই করার কথা বলছি, আমার একটা কথা বিশ্বাস করবেন না। সব কটা আপনি সাক্ষী প্রমাণ নিলে আপনি আমাকে প্রশ্ন করবেন, এলাকার লোকের প্রশ্ন করবেন, আমার থেকে আপনি প্রুফ নেবেন।
আচ্ছা আলম ভাই, আপনার বিরুদ্ধে আপনার যে আরেক স্ত্রী রয়েছেন উনি হরহামেশাই একটা অভিযোগ করেন যে আপনি সবসময় কিছু হলেই আপনি হচ্ছে কিরা কাটেন বা আপনার যে সন্তান রয়েছে তাদের কথা বলে আপনি হচ্ছে বারবার বলেন যে আমি আসলে এই কাজটা করি না, এটা করেছি। তো আপনার বিরুদ্ধে যে সব থেকে বেশি অভিযোগ আপনার স্ত্রীদের, তারা বেশিরভাগ অভিযোগ করে আপনি অন্য নারীদের সাথে মেলামেশা করেন। এই ব্যাপারে আপনি আসলে কখনো আপনার সন্তানদের সাথে কিরা কেটে বলেন নাই বা আপনি বা বলেন নাই যে আমি আসলে এই কাজগুলো করি নাই, বা তাদের যেটা তারা সবসময় অভিযোগ করে?
আচ্ছা শোনেন, এখন তো মনে করেন আমার পিছনে মামা খালু বাবা টেকা কোনো কেউ জোর নাই, এখন আমার কাছে এখন কেউ সাক্ষীও থাকে না। আমি অল টাইম যেহেতু মুসলমান আল্লাহকে বিশ্বাস করি, আমি আল্লাহ ছাড়া আমি কাউকে চিনি না। আমার পাশে যে জানাবে কেউ লাগে না, লোক নাই, এমপি এমপি নেই, মন্ত্রী কেউ নাই। তাহলে আপনি কেউ বিশ্বাস করার মতো, আমরা যেহেতু মুসলমান, মরে গেলে আমরা আল্লাহ পাকের কোরআন আর বাচ্চা ছাড়া তার ছাড়া পৃথিবীতে সত্য প্রমাণ করার কোনো জায়গা থাকে না। কেন সত্য বলে? এখন আমার আমি তো কোনো কোনো অকাম করতাম যে কোনোদিন শুয়ে শুয়ে দিলে একটা আকাম কোনো কথা বলতাম, কোরআন সে মিথ্যা কথা বলে আল্লাহ কিন্তু তার শাস্তি দেয়, আমার কাছে একদিন শাস্তি হবে। আর আমার আমি আপনাকে সাথে কথা বলছি, আমি তো কোনো অন্যায় করে থাকি আল্লাহ অবশ্যই আমার শাস্তি দেবে। কোনোদিন এই বিষয়ে মিথ্যা কথা বলে থাকি, এর থেকে ভালো বড় কিছু আমার প্রমাণ করা নাই।